আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা ছোট বাবু আসছে আমাদের কাছে, ওর ঘাড়ের সমস্যা, ও ঘাড় নড়াতে পারে না এবং ঘাড়ের মানে জন্মের পর থেকে কিছুদিন পরে ওনার লক্ষ্য করা যায় ওর ঘাড়টা এক দিক দিয়ে বেঁকে আছে, যার ফলে আমাদের কাছে আসছে। আমরা ওর জন্য কিছু এক্সারসাইজ আমরা দিব এবং চলেন ওনার এক্সারসাইজটা আমরা দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে। যদি আপনাদের কারো এরকম থাকে তো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমরা এর সুপরামর্শ এবং এর চিকিৎসা এবং রিহ্যাবিলিটেশন দিয়ে থাকি।
বয়স কত হলে? ছয় মাস চলে না?
সবই করি আমি।
অসুবিধা নেই।
কয়েক সপ্তাহের ভেতরে এই অবস্থা।
আগে কি ঠিক ছিল?
আগে ঠিক ছিল।
পড়ে গেছিল কোনো?
না।
পড়ে যায় নাই? হওয়ার সময় কি আঘাত পাইছিল?
না, এটা বলতে পারবো না।
মানে সিজার না নর্মাল? সিজার। কোনখানে সিজার হয়েছে? বগুড়ায়। এখন এর কাজ হচ্ছে গিয়ে এরকম করে, এরকম করে এই জায়গাতে হাত দিবেন, নখ দিয়ে এরকম করে ম্যাসেজ করবে। হ্যাঁ,
কি বাবা,
এরকম করে ম্যাসেজ করবেন, তারপর এরকম করে বসাবেন, ওকে বসাবেন এরকম করে। বসানোর পরে আমি কিচ্ছু করি না বাবা, তোমার কিচ্ছু করি না, কিচ্ছু করি না।
আমার চাচাতো ভাই আছে।
এই যে এই যে এই জায়গায়, এই জায়গায় বাচ্চা অনেক ভালো। ঘাড়াটা তো ঘাড়ে না, ঘাড়ে না, ঘাড়ে না, ঘাড়ে না। আপনি দেখেন, আপনাকে আপনাকে দেখাচ্ছি আমি, আপনি দেখেন, আপনি মানা। হ্যাঁ, এই যে এই ঘাড়ের এই জায়গাটাতে, হ্যাঁ, এখানে নখ দিবেন, নখ দিয়ে।
আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা ছোট বাবু আসছে আমাদের কাছে, ওর ঘাড়ের সমস্যা, ও ঘাড় নড়াতে পারে না এবং ঘাড়ের মানে জন্মের পর থেকে কিছুদিন পরে ওনার লক্ষ্য করা যায় ওর ঘাড়টা এক দিক দিয়ে বেঁকে আছে, যার ফলে আমাদের কাছে আসছে। আমরা ওর জন্য কিছু এক্সারসাইজ আমরা দিব এবং চলেন ওনার এক্সারসাইজটা আমরা দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে। যদি আপনাদের কারো এরকম থাকে তো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমরা এর সুপরামর্শ এবং এর চিকিৎসা এবং রিহ্যাবিলিটেশন দিয়ে থাকি।
বয়স কত হলে?